জিন্দাবাদ। আইএসএফ জিন্দাবাদ। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। জীবনে যাতে আর না হয় এই ভুলটা, তার জন্য আমি ভুল শুধরে নিয়েছি। আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, যাদবপুর লোকসভা কেন্দ্র নুর আলম খান জিন্দাবাদ।
আচ্ছা, আমাদের যে আমাদের যে আইএসএফে তুমি ফের রিটার্ন ফের চলে এসছো ভুল বোঝাবুঝির কারণে, আমাদের পঞ্চায়েত কি তোমার কি কোনো প্রেশার দিয়েছে?
কোনো প্রেশার দেয়নি, মানে একটা হ্যাঁ শামসুর রহমান মোল্লা, কারণ আমি নিজের
আমাদের পঞ্চায়েত এই তো।
কেউ তোমার ডাকতে গেছিল?
চাই
আচ্ছা, আমাদের পঞ্চায়েতকে তোমার কেউ মানে কারো বাড়ি, তোমার বাড়ি কাউকে পাঠিয়ে কি প্রেশার দিয়েছে?
কোনো প্রেশার না, কারণ আমি দীর্ঘদিন আইএসএফই করি, আইএসএফই কর্মী। কারণ আমার একটা ভুলের কারণে আমি আর কি ভুল পথে চলে যাচ্ছিলাম, নিজের থেকে আবার বুঝে ভুল শুধরে আমি আবার আইএসএফে চলে এসেছি।
আচ্ছা, বাড়িতে দেখলাম তোমার ফেস্টান মারা আছে, সেই ফেস্টানগুলো কি করবে?
সিস্টেমগুলো খুলে দিয়ে আমি যে পার্টি করতাম, যে পার্টিকে আমি ভালোবাসি নওশাদ সিদ্দিকী, তার সেই ফেসটা আমি লাগিয়ে দেবো এবং আমার নিজের ভুল শুধরে দেবো।
আচ্ছা, বাবু সোনা কিছু বলো, তোমরা ভাই ভাই ঝগড়া করেছো তো, তার জন্য কিছু বলো।
আজকে সকালবেলা ঝামেলা হয়েছিল দুজনের মধ্যে। ঝামেলা হওয়ার পরে এবারে আমি চলে এসেছি দোকানের দিকে। তারপরে শুনতেছি ও কোথা থেকে একটা ফেস টানলে কি কটা ফেস টানলে বাড়ির দিকে মেরেছে। হ্যাঁ, এখন এই আমি তো এই সন্ধ্যের দিকে আমি বাড়ি গেছি, বাড়ি গিয়ে বলি কী আবার ফেস টান ফেস মেরেছিস কী জন্য? তা ও আমার গা হাত পা ধরে কান্নাকাটি করতেছে। হ্যাঁ, বলে আমি ভাই ভুল করেছি। তা আমি বললাম, আমার বললে হবে না তো, তা তুই এক কাজ কর, আমাদের পঞ্চায়েত যেহেতু আছে, যেটা পঞ্চায়েত আছে সে পঞ্চায়েতের কাছকে বল কী বলে সেটা দেখ। তাই আজকে এখানে আসা হলো। ও তো পঞ্চায়েতও কিছু বললো না, যে পঞ্চায়েত বললো যে কোনো ব্যাপার নেই, ভুল মানুষের মাত্র হয়। তা পঞ্চায়েত বললো ঠিক আছে, আর তুমি আবার পুনরায় আমাদের আইএসএফে জয়েন করবে। এটাই হলো।
আচ্ছা, পঞ্চায়েত কিছু বলো।
বলা বলি সকালে পারিবারিক ঝামেলা, নিজেরা ঝামেলা করেছে, পারিবারিক ঝামেলা হতেই পারে। সেখানে ব্রেনটায় কাজ করিনি, মাথায় কাজ করিনি, একটা দলে বিরোধী দলে সে গিয়েছিল বা ঝান্ডা ধরেছিল, সে নিজের ভুল নিজেই শুধরে নিয়েছে। আমরা কোনো প্রেশার দিইনি, তাকে একবারও বলিনি। সে স্বইচ্ছায় আমাদের পার্টি অফিসে এসছে এবং আমাদের কাছে তারা সে ক্ষমা প্রার্থী যে আমি ভুল করেছি, কীভাবে করা যায়। ঘরের ছেলে ঘরে এসছে, ঘরে ফিরে আসুক। দীর্ঘদিন আমাদের দলের জন্য অনেক লড়াই করেছে, অনেক রক্ত দিয়েছে এবং অনেক লড়েছে, না খেয়ে নওশাদ সিদ্দিকীর পিছনে থেকেছে, সেই জন্য তাকে আমরা আবার দলে স্বাগত জানাই।
ধন্যবাদ। কিছু শোনো কোনদা।
আইএসএফ জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। জিন্দাবাদ।